আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মৎস্য পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে একটা রেণু পুকুর ছিল যেখান থেকে আমরা নিজেরা জাল ফেলে মাছ ধরার চেষ্টা করছি এবং বড় একটা পুকুরে মাছ ছাড়ারও চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওতে আমরা সেটা দেখানোর চেষ্টা করব। প্রথম দিকে আমরা নিজেরা যেহেতু ছোটোখাটো একটা জাল ছিল, যে জাল দিয়ে মাছটা ধরার চেষ্টা করছি। যেহেতু দিনের বেলা মাছ ধরতে হবে, দিনের বেলা সচরাচর বেড় জাল পাওয়া যাবে না, সেই জন্য নিজেদের জাল দিয়েই মাছটা ধরার চেষ্টা করছি। পাশাপাশি নিজেরাই করার চেষ্টা করছি, কারণ নিজেরা ধরলে পোনাটা একটু ভালো থাকে, সতেজ থাকে। যেহেতু আমরা অন্য পুকুরে ছাড়বো, সেই উদ্দেশ্যেই পোনাগুলা ধরবো, সেই জন্য আমরা আসলে চাইছি যে নিজেরাই ধরবো, ধরে নিজেরাই নিয়ে ছাড়ার চেষ্টাটা করছি। তো সেই সুবাদে প্রতি নিয়মিত যা যেভাবে জাল ফেলার হয় সেরকমভাবে নিজেরা জাল ফেলছি, ফেলে এরপর পোনা সংগ্রহ করার চেষ্টা করছি এবং ঠিকঠাক মতো যেইভাবে আসলে একদম জেলেরা জাল ফেলে পুকুরে নিয়ে পোনা ছাড়ে, ঠিক সেভাবেই আমরা নিজেরাটা নিজেরা করার চেষ্টা করছি এবং নিজেরা গনে যে কত পিস পোনা সবটাই দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো সব কিছু ধরতে পারছি এবং ছাড়তে পারছি। সেই জন্য অবশ্যই সবার পরিশ্রম ছিল। সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজটিতে নিয়মিত ফলো করবেন। সবার কাছে এতটুকু অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই এবং আমাদের সাথে সবসময় থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।